বিএনপি যদি তাদের জায়গা থেকে আবার নব্য স্বৈরাচার হইতে চায়, তাহলে আমরা মনে করি যে তারা ৫ বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আমরা একদম গতকালকে রাতে ফলাফল ঘোষণার পর থেকে শুরু করে এখন পর্যন্ত শত শত নেতাকর্মীকে হুমকি দেওয়া হয়েছে। এমন অনেকেই আছে যারা ব্যক্তিগত নিরাপত্তার কারণে এই কথা চিন্তা করে এখন বাড়িতে থাকতেছে না, এবং এমন অনেকেই আছে যারা শত শত নেতাকর্মী সকাল থেকে এই জায়গায় চলে আসছে। তো এরকম আমরা বেশ অনেকগুলো জায়গা, প্রায় ৩০টার উপরে জায়গায় আমরা এখন পর্যন্ত পেয়েছি যেখানে আমাদের নেতাকর্মীদেরকে আক্রমণ করা হয়েছে, কয়েকটা জায়গায় তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে, দোকানপাটে হামলা করা হয়েছে। এই কাজগুলো বিএনপির স্থানীয় পর্যায়ের বেশ কিছু নেতাকর্মী সন্ত্রাসী কায়দায় করছে। আমরা যে জিনিসটা চেয়েছিলাম যে একটা নির্বাচনের পরে যারাই নির্বাচনে বিজয়ী হোক না কেন, তারা তাদের জায়গা থেকে বাংলাদেশের পুরনো রাজনৈতিক যে নোংরা কালচার, প্রতিহিংসার রাজনীতি, এটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের জায়গা থেকে আবার একটা সুন্দর গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করবে। যার যেটা দল, যার যেটা পছন্দের প্রার্থী, সে সেখানে রাজনীতি করবে। কিন্তু আমি আজকে বিজয়ী হয়েছি মানেই আমার আর কোনো প্রতিপক্ষ থাকতে দিব না। প্রতিপক্ষকে আমি আক্রমণ করব, রক্তাক্ত করব, মিথ্যা মামলা দিব, হুমকি দিব, এটা হচ্ছে স্বৈরাচারী চরিত্র। বিএনপি যদি তাদের জায়গা থেকে আবার নব্য স্বৈরাচার হইতে চায়, তাহলে আমরা মনে করি যে তারা ৫ বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা তাদের পতন অনিবার্য হয়ে যাবে। মানুষের মুখে মুখে এই একদিনে কথা উঠে গিয়েছে অলরেডি যে বিএনপি এই একদিনে যেটা শুরু করেছে, এটা যদি তারা করতে থাকে তারা ২ বছর ঠিকমতো টিকতে পারবে না। আমরা স্পষ্ট করে পঞ্চগড় ১ আসন থেকে শুরু করে বাংলাদেশের ৩০০ আসনের জন্যই বলি যে আপনারা অধিকাংশ আসনে বিজয়ী হয়েছেন, আপনারা কয়দিন আগেও নিজেরা ভুক্তভোগী ছিলেন, নির্যাতিত ছিলেন। একই চরিত্র যদি আপনারা দেখান, সামনে আপনাদের অবস্থা এর চেয়েও খারাপ হবে। আমরা আপনাদেরকে একদম আহ্বান করি, আপনারা আপনাদের রাজনীতি করেন, আপনাদের নেতাকর্মীদেরকে নিয়ে করেন। আমাদের যারা নেতাকর্মী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, আমরা তাদেরকে নিয়ে আমাদের জায়গা থেকে আমরা আমাদের রাজনীতিটা করি। যদি আপনারা বাধা দিতে চান, মিথ্যা মামলা দিতে চান, হুমকি দিতে চান, হয়রানি করতে চান, আমরা একটা লিমিট পর্যন্ত সহ্য করব, কিন্তু তারপরে আমরা কিন্তু আর ছাড় দিব না। এটা আমার আসনের ক্ষেত্রে ভুলে গেলে হবে না যে আপনারা আপনাদের জায়গা থেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশ্রয় নিয়ে ১,৭৬,০০০ ভোট পেয়েছেন, আর আমরা ১,৬৮,০০০ ভোট পেয়েছি। ১,৬৮,০০০ মানুষকে একটা আসনে যদি প্রতিপক্ষ বানায় রাজনীতি করতে চান, আমরাও দেখে নিব আপনারা কিভাবে রাজনীতি করতে পারেন। ৪৮% মানুষ এই জায়গায় ভোট দিয়েছে। এই মানুষগুলোকে যদি কেউ কারো জায়গা থেকে এই ধরনের রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে মানুষের উপরে জুলুম করতে চায়, হামলা করতে চায়, হয়রানি করতে চায়, বাড়িঘর ভাঙচুর করতে চায়, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করতে চায়, বাড়িতে থাকতে না দেয়, এটা রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমাদের যা করা লাগে আমরা তাই করব। কিন্তু আবার নতুন করে এই পঞ্চগড়ে, এই বাংলাদেশে আমরা কোনো নব্য স্বৈরাচার তৈরি হইতে দিব না।